তিন দিনে আয় একশো বাইশ মিলিয়ন ডলার, বিশ্বব্যাপী আয় ছাড়িয়েছে দুশো সতেরো মিলিয়ন। আবারও প্রমাণ হয়ে গেল সুপারম্যান এখনো রাজা। তবে এবার সে অন্যরকম, সে আর অতিমানব নয়, সে আমাদের মতোই একজন। জেমস গান পরিচালিত নতুন সুপারম্যান সিনেমাটি যেন একটি নতুন ইতিহাসের সূচনা। ছবিতে সুপারম্যান চরিত্রে প্রথমবারের মতো দেখা গেল তরুণ অভিনেতা ডেভিড কোরেন্সওয়েটকে, আর লুইস লেন সেখানে চমৎকার অভিনয়ে মুগ্ধ করলেন রাচেল ব্রাসনাহান। এই সিনেমা কেবল অ্যাকশন আর উড়ন্ত লড়াইয়ের গল্প নয়, বরং একদম সাধারণ আত্মদ্বন্দ্বে ভরা এক ক্লার্ক কেন্টকে খুঁজে পাওয়া যায় এখানে, যে সবার পাশে থাকতে চায়। তবে আজকের এই আধুনিক বাস্তববাদী সুপারম্যান তৈরি হয়নি একদিনে, প্রায় নব্বই বছর ধরে সময়ের সঙ্গে পাল্টে পাল্টে তৈরি হয়েছে এই চরিত্র। উনিশশো আটত্রিশ সালে দুই তরুণ কমিক্স প্রেমী জেরি সিগেল ও জো শুস্টার কল্পনা করেন এক এলিয়েনকে, যিনি পৃথিবীতে এসে ন্যায়ের প্রতীক হয়ে উঠবেন। এই কল্পনার নামই হয়ে ওঠে সুপারম্যান। উনিশশো আটচল্লিশ সালে প্রথমবারের মতো সিনেমার পর্দায় দেখা যায় সুপারম্যানকে। অভিনেতা কির্ক এলিন পনেরো পর্বের এক সিনেমা সিরিজে অভিনয় করেন ক্লার্ক কেন্টের চরিত্রে। তখনকার সুপারম্যান ছিলেন কোমল সাদামাটা শিশুদের আদর্শ এক চরিত্র। এরপর এলো জর্জ রিভার্স এর সময়। উনিশশো একান্ন সালে সুপারম্যান অ্যান্ড the মোলম্যান দিয়ে শুরু। এরপর টানা সাত বছর ধরে তিনি ছিলেন টেলিভিশনের সবচেয়ে পরিচিত মুখ। কিন্তু হঠাৎ একদিন উনিশশো উনষাট সালে রহস্যজনকভাবে মারা গেলেন জর্জ রিভস। তার সঙ্গে থেমে গেল টেলিভিশনের সেই যুগের সুপারম্যান। সময়টা উনিশশো আটাত্তর সাল। বড় পর্দায় ধ্বনিত হলো এক কণ্ঠ, You will believe a man can fly. Christopher Reeve যখন সুপারম্যান হিসেবে হাজির হন, দর্শক তখন সত্যি বিশ্বাস করতে শুরু করে মানুষ উঠতে পারে। সুপারম্যান the movie, তারপর সুপারম্যান দুই, তিন আর চার, এই চারটি সিনেমা শুধু সুপারম্যান নয়, পুরো সুপার হিরো ঘরানাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। এরপর এলো সুপারবয় সিরিজ। জন নিউটন ও পরে জেরার্ড ক্রিস্টোফার ক্লার্ক কেন্টের কৈশোরকে তুলে ধরেন এই টিভি সিরিজে। সুপারম্যানের শক্তি, দ্বিধা ও লুকিয়ে রাখা যন্ত্রণাগুলো এই সময়ে বেশি করে উঠে আসে। উনিশশো তিরানব্বই সালে টিভিতে ফিরে আসে এক নতুন রূপ লোইস অ্যান্ড ক্লার্ক সিরিজে। ডিন কেইনের অভিনয়ে সুপারম্যান এবার হয়ে উঠল হাস্যরসাত্মক রোমান্টিক প্রেমিক রূপে। আর দুই হাজার এক সালে স্মলভিল সিরিজে টম ওয়েলিং যখন কিশোর ক্লার্ক হিসেবে পর্দায় আসেন, তখন সুপারম্যান হয়ে ওঠে যেন আমাদের পাশের বাসার ছেলে। দশ বছর ধরে চলা এই সিরিজ প্রমাণ করে সুপারম্যানের শক্তি যতই থাকুক, তার মন অনুভূতি আমাদেরই মতো। এরপর দুই হাজার ছয় সালে সুপারম্যান রিটার্নসে ব্র্যান্ডন রুথ আবার ফিরিয়ে আনলেন রিভের ছায়া। ছবিটি খুব একটা সফল না হলেও রুথের আবেগী অভিনয় প্রশংসিত হয়। কিন্তু বড় পর্দায় পরিবর্তন আসে দুই হাজার তেরো সালে জ্যাক স্নাইডারের পরিচালনায় ম্যান অফ স্টিল দিয়ে। হেনরি ক্যাভিল ছিলেন এই যুগের নতুন সুপারম্যান। এরপর Batman versus Superman, Justice League এবং জ্যাক স্নাইডার জাস্টিস লিগ এই ট্রিলজিতে ক্যাভিলের সুপারম্যান হয়ে ওঠে আধুনিক পৃথিবীর প্রতিবিম্ব।
সিডব্লিউ নেটওয়ার্কের সিরিজ সুপারম্যান অ্যান্ড লুইসে টাইলার হফকলিন দেখান এক নতুন ধরনের সুপারম্যান। এবার তিনি একজন স্বামী, একজন বাবা। এই সুপারম্যান আর শুধু শহর রক্ষা করেই ক্ষান্ত হন না, বরং পরিবারও রক্ষা করে এবং সন্তানদের নৈতিকতা শেখায়। শুধু হলিউড নয়, সুপারম্যানকে দেখা গেছে বাংলা সিনেমাতেও। নব্বই দশকে সুপারম্যান নামে একটি বাংলা সিনেমাও মুক্তি পেয়েছিল। সেই সিনেমায় সুপারম্যান চরিত্রে অভিনয় করেছিলেন ড্যানি সিডাক। সিনেমার নায়িকা ছিলেন নতুন। তবে সুপারম্যান নামের যে চরিত্র উনিশশো আটত্রিশ সালে এক কমিক বইয়ের পাতায় জন্ম নিয়েছিল, আজও সে কোটি কোটি মানুষের হৃদয়। কারণ সুপারম্যান শুধু একজন লোক নয়, সে এক প্রতিশ্রুতি। যে পৃথিবী যতই অন্ধকারে ঢাকা পড়ুক, সুপারম্যান ঠিকই সেই আলো হয়ে ফিরবে।